ওমা, এটা কি ট্রেন নাকি বিশাল বড় এক সাপ? এই দেখুন, এটি হচ্ছে এমন এক গাড়ি যার মধ্যে আছে সুইমিং পুল, এমনকি এর ওপর ল্যান্ড করতে পারে হেলিকপ্টারও। বিলাসিতায় পাঁচ তারকা হোটেলের সাথে তুলনা চলে এটির। একটি ট্রেনের আছে চারশোর মতো বগি। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি। আর এই দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, যা কিনা আকারে টাইটানিকের চাইতে দ্বিগুণ। আর একে দেখুন, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গাছ, যা কিনা দু হাজার বছর পুরনো। আমরা সাধারণ সব গাড়ি, বাড়ি, বিমান দেখি অভ্যস্ত, কিন্তু এই সাধারণ জিনিসগুলোর বৃহত্তম ভার্সন কেমন হবে ভেবে দেখেছেন কখনো? না ভেবে থাকলে এই ভিডিওটি দেখে নিন। নাম্বার ওয়ান, পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ট্রেন। আমাদের দেশে ভ্রমণের জন্য ট্রেন যদিও তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি, তারপরও অনেক জেলার মানুষের মধ্যে ট্রেনে ভ্রমণই একমাত্র মাধ্যম হয়ে গেছে। আর তাই ট্রেন নিয়ে অনেকের মধ্যে রয়েছে অনেক কৌতূহল। ট্রেনের প্রতি তেমন আগ্রহ না থাকলেও ট্রেন সম্পর্কে নানান খোঁজখবর হরহামেশাই রেখে থাকেন অনেকেই। কিন্তু যদি প্রশ্ন করা হয় বিশ্বের সব থেকে দীর্ঘতম বা লম্বা ট্রেন কোনটি বা কোথায় পাওয়া যাবে, তাহলে পৃথিবীর সবচেয়ে লম্বা ট্রেনটি হচ্ছে বিলিটন আয়রন ওরি ট্রেন। এটি আছে অস্ট্রেলিয়ায়, যা কিনা সাত দশমিক তিন কিলোমিটার লম্বা। এই ট্রেন একসাথে বিরাশি হাজার মেট্রিক টন ওজন বহন করে নিয়ে যেতে পারে। এমনকি এতে আছে চারশো দুইটি বগি। তবে এত বড় হলে একবারও ভাববেন না যে ট্রেনটি খুব ধীর গতির, বরং একেবারে তার উল্টো। ট্রেনটির গতি দেখলেও চমকে উঠতে পারেন আপনি। হতেই পারে বিশ্বের সব থেকে লম্বা ট্রেনটি কখনো দেখেননি আপনি, তবে এই ট্রেনটিকে একবার দেখে ফেললে আপনার দূর থেকে মনে হবে বিশাল কোনো সাপ আসছে। নাম্বার টু, পৃথিবীর সবচেয়ে লম্বা গাড়ি। গাড়ির মধ্যেই আছে সুইমিং পুল, এর ওপর ল্যান্ড করতে পারবে হেলিকপ্টারও। The American dream নামে এই গাড়িটির লম্বা একশো foot. Guinness Book of World Record অনুযায়ী এটিই হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা গাড়ি। অসাধারণ ইঞ্জিনিয়ারিং এর কারণে পৃথিবীর সব গাড়ি থেকে ব্যতিক্রম এটি। বিলাসিতায় পাঁচ তারকা হোটেলের সঙ্গে তুলনা চলে এর, কারণ এই একটি গাড়িতেই রয়েছে swimming pool, spa, king size bed, sundeck সহ আরো অনেক সুবিধা। হেলিকপ্টার ল্যান্ড করার জন্য রয়েছে একটি হেলিপ্যাড। বিশাল এই গাড়িটিতে রয়েছে ছাব্বিশটি চাকা, ভাবতে পারছেন? রয়েছে দুইটি চালক কেবিন আর দুইটি ইঞ্জিন বিশিষ্ট গাড়ি দুদিক থেকেই চালানো যায়। এটি নির্মাণ করা হয় উনিশশো আশি দশকে। হলিউড মুভিতে ব্যবহারের জন্য গাড়িটি তৈরি করে ক্যালিফোর্নিয়ার কাস্টম কার গুরু হিসেবে পরিচিত জয় আহরাবার্গ। এরপর দুই হাজার চোদ্দ সালে New York Autoseum automotive teaching জাদুঘর ঘোষণা করে যে আমেরিকার ড্রিম লিমোজিনকে সংরক্ষণ করা হবে।
নাম্বার থ্রি, পৃথিবীর সবচেয়ে বড় মেশিন। দুনিয়ার সবচেয়ে বড় সুড়ঙ্গ বানানোর মেশিন এটি। এই মেশিন যে কোনো পাঁচতলা ভবনের উচ্চতাকে খুব সহজেই ছুঁতে পারবে। এটি এতটাই বড়, এজন্য নিশ্চয়ই আন্দাজ করতেই পারছেন এই মেশিন কি করতে পারে। এই মেশিন পাঁচ ফুট কংক্রিটের দেয়ালকে খুব সহজেই ভেঙে ফেলতে পারে। এটির মূল্য বাংলাদেশি টাকায় পাঁচশো একাশি কোটি টাকা। জাপানিরা এই মেশিন আমেরিকার জন্য তৈরি করেছিল। আমেরিকার সিয়েটল শহরে মাটির নিচে এক দশমিক সাত মাইল লম্বা ডাবল ডেক হাইওয়ে বানানোর জন্য এই মেশিনটি তৈরি করা হয়, যা আজকের সময়ের সবচেয়ে বড় মেশিনগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে। নাম্বার ফোর, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনটি হচ্ছে বুর্জ খলিফা। ধরুন আপনি কোনো একটি স্থানে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে ষাট মাইল দূরে অবস্থিত কোনো জিনিস আপনার কি দেখতে পাওয়ার কথা? নিশ্চয়ই না। কিন্তু শুনে অবাক হতে বাধ্য যে এই বুর্জ খলিফা ভবনটি ষাট মাইল বা পঁচানব্বই কিলোমিটার দূর থেকেও অনায়াসেই দেখা যায়। তাও যেন তেন ভাবে নয়, খালি চোখে একেবারে স্পষ্ট দেখা যায়। বিশ্বের সবচেয়ে বড় এই ভবনটি তৈরি করতে যে পরিমাণ গ্লাস এবং স্টিল ব্যবহার করা হয়েছে, সেগুলো একসাথে রাখতে সতেরোটি স্টেডিয়ামের সমান জায়গা প্রয়োজন। ভবনটি তৈরি করতে যেই পরিমাণ ইট, বালি, সিমেন্ট ব্যবহার করা হয়েছে তা দিয়ে বারোশো তিরাশি মাইল লম্বা দেওয়াল তৈরি করা যাবে। বুর্জ খলিফা ভবনটিতে চুয়ান্নটি লিফট বা এলিভেটর রয়েছে, যার গতি ঘন্টায় প্রায় চল্লিশ মাইল। যদিও উচ্চতায় বুর্জ খলিফা এম্পায়ার স্টেটের দ্বিগুণ। সম্পূর্ণ ভবনটি তৈরি করতে মোট ব্যয় হয় এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় এর পরিমাণ এগারো হাজার ছয়শো সত্তর কোটি টাকা। বুর্জ খলিফা ভবনটি তৈরি করতে প্রায় বারো হাজার শ্রমিক কাজ করেছে। এই দালানে বসবাসরত অধিবাসীরা দিনের শুরুতে সমতলের অধিবাসীদের চেয়ে আগে সূর্য দেখেন এবং দিনের শেষেও সমতলের অধিবাসীদের চেয়ে তারা বেশি সময় পর্যন্ত সূর্যটা দেখতে পান। এই জন্য তাদের কাছে দিনের পরিধি অনেক বেশি। নাম্বার ফাইভ, পৃথিবীর সবচেয়ে বড় গাছ। প্রকৃতি বরাবরই নিগূঢ় ও বর্ণোজ্জ্বল। প্রকৃতির কিছু অসাধারণ রহস্য আছে যেগুলো মানব মস্তিষ্কের কাছে দুর্বোধ্য। প্রকৃতির অন্যতম সেরা নিহিত রহস্য বলা যায় জেনারেল শেরম্যান। নামটা কোথাও শুনেছেন? কোনো মানুষের নাম নয়, কিন্তু জেনারেল শেরম্যান হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জীবিত বৃক্ষের নাম। এর বয়স প্রায় দুই হাজার বছর। এটি দুশো চুয়াত্তর দশমিক নয় ফুট লম্বা। শুধু তাই নয়, পৃথিবীতে বেঁচে থাকা সবচেয়ে বৃহত্তম জীব মনে করা হয় এই বৃক্ষকে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের টুলারি কাউন্টিতে সেকোইয়া ন্যাশনাল পার্কের জায়ান্ট ফরেস্টে দেখা যায় লালচে এই বৃক্ষটিকে। এর ব্যাস পঁচিশ ফুট এবং মোট আয়তন বান্ন হাজার পাঁচশো ঘনফুট। পাহাড়ি বনভূমির সুরক্ষায় চার লাখ চার হাজার চৌষট্টি একর জায়গা জুড়ে উনিশশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর উদ্যানটি গড়ে তোলা হয়। নাম্বার সিক্স, পৃথিবীর সবচেয়ে বড় উড়োজাহাজ Antonov An two twenty five Mriya plane হচ্ছে পৃথিবীর ইতিহাসের আজ পর্যন্ত সবচেয়ে বড় উড়োজাহাজ।
এই বিমানটি লম্বায় চুরাশি মিটার আর এটির পাখা লম্বায় প্রায় অষ্টআশি মিটার। এর সম্পূর্ণ ওজন দুই লক্ষ চুরাশি হাজার কিলোগ্রাম। এই বিমানে বত্রিশটি চাকা লাগানো হয়েছে, যা এটিকে সফট ল্যান্ডিং করতে সাহায্য করে। এই বিমান উনিশশো আশি সালে সোভিয়েত ইউনিয়নের অ্যান্টনভ ডিজাইন ব্যুরো নামক একটি কোম্পানি সোভিয়েত ইউনিয়নকে স্পেস প্রোগ্রামিং এ সাহায্য করার জন্য তৈরি করেছিল। উনিশশো চুরানব্বই সালে এই বিমানটির কাজ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু দুই হাজার এক সালে এটিকে আবার চালু করা হয়। আজ পর্যন্ত এটি দুনিয়ার সবচেয়ে লম্বা আর সবচেয়ে ওজনওয়ালা বিমান। নাম্বার সেভেন, বিশ্বের সবচেয়ে বড় বাইক। এই মোটরসাইকেলটি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় বাইক, যেটা দুর্দান্ত স্পিডে চলতেও পারে। এটি রাস্তায় চলতে পারে না, কিন্তু the Regio design X X one chopper এই বাইকটি বত্রিশ ফিট লম্বা আর ষোলো ফিট উঁচু। এই বাইকের ইঞ্জিন পাঁচ হাজার সিসি অনেক বড় মাত্রাতে হর্স পাওয়ার উৎপন্ন করে, তথা এর সম্পূর্ণ ওজন হলো সাড়ে পাঁচ টন। ষোলো ফিট উঁচু এই বাইককে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে এই পৃথিবীর সবচেয়ে বড় চলমান বাইকের নাম দেওয়া হয়। নাম্বার এইট, পৃথিবীর অন্যতম সবচাইতে বৃহত্তম জাহাজ। এই জাহাজ হচ্ছে পৃথিবীর অন্যতম সবচেয়ে বড় জাহাজ। টাইটানিক থেকে লম্বায় এটি দুই গুণ বড়। এর মানে এটি লম্বায় প্রায় চারশো অষ্টআশি মিটার আর চড়াতে আড়াই গুণ বেশি, এর মানে চুয়াত্তর মিটার চড়া এটি। এটিকে তৈরি করতে দুই লক্ষ টন স্টিলের প্রয়োজন পড়ে, যেটা সিডনি হারবার ব্রিজে ব্যবহার হওয়া স্টিল থেকেও পাঁচ গুণ বেশি। যখন এই জাহাজ সম্পূর্ণভাবে লোড হয়ে যায় তখন এর ওজন ছয় লাখ টন পর্যন্ত পৌঁছে যায়। এই জাহাজের সম্পূর্ণ দাম আনুমানিক সাতাশি হাজার কোটি টাকা। সাউথ কোরিয়ার দুই কোম্পানি মিলে এই জাহাজটিকে তৈরি করে। দুনিয়ার এই সবচেয়ে বড় জাহাজ ইঞ্জিনিয়ারিং এর একটি অনেক বড় উদাহরণ। নাম্বার নাইন, পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ঘড়ি। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ঘড়ি এখন মক্কা ক্লক। গ্রিনিচমান সময় বা গ্রিনিচমান টাইমের বিকল্প হিসেবে তৈরি করা হয়েছে মক্কামান সময়। সেই সময়টি নির্দেশ করে পুণ্যভূমি সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত এই ঘড়ি। পৃথিবীর বৃহত্তম এই ঘড়িটি আরব সময়সূচি অনুযায়ী চলে, যে গ্রিনিচ সময় থেকে তিন ঘন্টা এগিয়ে। পবিত্র কাবা শরীফের দক্ষিণ গেটের কাছাকাছি সাতটি বিশাল টাওয়ারের আবরাজ আলবাইত কমপ্লেক্সের মাঝে তৈরি করা হয়েছে রয়্যাল মক্কা ক্লক টাওয়ার। এই টাওয়ারের ওপর বসানো হয়েছে বিশ্বের সর্ববৃহৎ ঘড়ি মক্কা ঘড়ি। পনেরো বিলিয়ন মার্কিন ডলারের নির্মিত চতুর্মুখী ঘড়িটির এক মুখে লাগানো হয়েছে নয় কোটি আশি লক্ষ পিস গ্লাস মোজাইক। এর উপরের দিকে আছে পাঁচশো নব্বই মিটার উচ্চতায় স্থাপন করা সোনা দিয়ে মোড়ানো পঁচাত্তর ফুট ডায়ামিটারের একটি বাঁকা চাঁদ। মক্কা শহরের চারপাশ থেকে রাতে সতেরো কিলোমিটার এবং দিনে বারো কিলোমিটার দূর থেকে স্পষ্টভাবে এই অসাধারণ ঘড়িতে সময় দেখা যায়। Hey, what's up YouTube, Pinikpai সাইকোলজির নতুন ভিডিওটি আপলোড হয়ে গেছে।
সেই ভিডিওটির টপিক হচ্ছে আমাদের সমাজের মুখোশধারী ছদ্মবেশী ভদ্রলোকদের চেনার মূল উপায়। সেই ভিডিওটি দেখতে ভুলবেন না যেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। যেই কাজগুলো দশ বছর আগে করা মানুষের জন্য মুশকিল এবং অসম্ভব ছিল, সেই সকল কাজই আমরা আজ অনেক সহজেই করতে পারি। যে বিল্ডিংগুলো বানানোর জন্য আমাদের কয়েক বছর সময় লেগে যেত, আজ আমরা ওই বিল্ডিং কয়েক মাসের মধ্যেই তৈরি করতে পারি। কোথায় হাজারেরও বেশি মাইল দূরের পথ অতিক্রম করতে আমাদের কয়েক সপ্তাহ সময় লেগে যেত, আজ ঠিক ওইটুকু পথই আমরা কয়েক ঘন্টার মধ্যেই অতিক্রম করতে পারি। আর এইসব কিছুই সম্ভব হয়েছে আজকের অত্যাধুনিক মেশিনগুলোর বদৌলতে। এত সব বড় বড় জিনিস তৈরির পেছনেও আছে এসব মেশিনের ভূমিকা, আর এর পেছনে আছে বিজ্ঞান। দিনকে দিন আরো উন্নত হচ্ছে এই বিজ্ঞান, আর মানবজাতি আরো বেশি চমকে দিচ্ছে বিশ্বকে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।